খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিনে ব্যাপক প্রস্তুতি নিয়েছে মুন্সিগঞ্জের একমাত্র খ্রিস্টীয় ধর্মপল্লী শুলপুরবাসী। সুসজ্জিত করা হয়েছে গির্জা ও স্থানীয় বাড়ি ঘরগুলো। নিজেদের কল্যাণ কামনায় বসানো হচ্ছে গোশালা। বিশ্বের মঙ্গল ও কল্যাণ কামনায় প্রার্থনা করবেন তারা। হামিদুল ইসলাম লিঙ্কনের প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন পালনের জন্য নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। আলোকসজ্জা, গোশালঘর তৈরি, ক্রিসমাস ট্রি সাজানো সহ নানা প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে খ্রিস্ট ধর্মাবলম্বীরা। সারা বিশ্বের মতো মুন্সিগঞ্জের একমাত্র খ্রিস্টান ধর্মপল্লী শুলপুরের খ্রিস্টান বাড়িগুলোতে বইছে আনন্দধারা। গির্জা ও বাড়িগুলো সাজানো হয়েছে রং বেরঙের সাজে। পুরো ধর্মপল্লী এখন সাজ সাজ রব। বড়দিন উদযাপনে জগতের শান্তি প্রতিষ্ঠিত হবে এমনটি আশা তাদের।
আগামীকাল আমাদের বড়দিন, তার জন্য আমরা সব বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনকে সবাইকে বড়দিনের শুভেচ্ছা এবং সবাইকে মেরি ক্রিসমাস। সবাই চলে আসবেন আমাদের বাসায়।
গির্জায় যাই, আত্মীয় স্বজন একজন আরেকজনের বাড়ি যাই, এভাবে আমাদের বড়দিনটা উদযাপন করি।
ঈশ্বরের কাছে প্রার্থনা করা যেন আমরা সবসময় ভালো থাকি, মিলেমিশে সবার সাথে।
ধর্ম বর্ণ নির্বিশেষে শান্তি ও সম্প্রীতির মধ্য দিয়ে উদযাপিত হবে বড়দিন।
আমরা যে যীশু খ্রিস্টের জন্মদিন স্মরণে কেক কাটবো।
গোশালা ঘরে জন্মগ্রহণ করেছেন এবং সেই ভাবমূর্তিটা আমরা সকলের সামনে সুন্দরভাবে এই গোশালা ঘর সাজিয়ে তুলে ধরি।
এটা ক্রিসমাস ট্রি গাছ সাজানোর সাথে ওদেরটা দেখি আমরা হয়তো করি।
খ্রিস্টযোগের মাধ্যমে দেশে শান্তি ও মঙ্গলের জন্য প্রভু যিশুর কাছে প্রার্থনা করা হবে জানালেন শুলপুর সাধু জোসেফ গির্জার পালপুরোহিত।
তাই এই বড়দিন উৎসবে আমরা বিশেষ করে সারা বিশ্বের শান্তি, দেশের শান্তি এবং আমাদের স্থানীয় আমরা যারা রয়েছি সকলের শান্তি কামনা করে প্রার্থনা করি।
Farhan Ahmed, Ananda TV, national desk.